এগিয়ে যাচ্ছেন বৈভব সূর্যবংশী ব্যাটিং প্রান্তে জয়সওয়াল, এই বলটা থেকে কিন্তু রান নিতে পারেন নাই। প্রথম বলটা ডট হলো, দেখে শুনে খেলতে হবে ম্যাচটা বের করতে হলে। দুইশো ছয় রান, দুইশো সাত রানের টার্গেটে কিন্তু ব্যাটিং করতেছে রাজস্থান। দুইশো ছয় রান করছিলেন আগে ব্যাটিং করে কলকাতা, দুইশো ছয় রান করতে পারছিলেন। দুইশো সাত রান করতে হবে জিততে হলে, একশো উনিশ বলের প্রয়োজন দুইশো সাত। দেখি রাজস্থান নাকি কলকাতা শেষ পর্যন্ত কারা জয় তুলে নিতে পারেন। এগিয়ে যাবেন ওভারের প্রথম বলটি কর দ্বিতীয় বলটি করার জন্য, দ্বিতীয় ওভার প্রথম ওভার দ্বিতীয় বলটা আলতো করে মারলেন জয়সওয়াল বৈভব সূর্যবংশীকে একটা রান নিয়ে দিলেন ওভারের দ্বিতীয় বলটা থেকে। রানের খাতা খুললেন সিঙ্গেল নিয়ে, এক রান রাজস্থানের সংগ্রহ গিয়ে দাঁড়ালো এক। ওভারের তৃতীয় বলটি করার জন্য প্রস্তুত হচ্ছে, দেখি তৃতীয় বলটা থেকে কি করতে পারেন। তৃতীয় ওভার দ্বিতীয় ওভারের যদি প্রথম একটা দুইটা ওভার একটু দেখে শুনে খেলতে পারেন তাহলে ভালো একটা রান হতে পারে কিন্তু আজকে, এবং খেলাটাও কিন্তু জমে যেতে পারে। এগিয়ে যাবেন ওভারের তৃতীয় বলটি করার জন্য। প্রথম ওভারের খেলা চলতেছে, প্রথম ওভারের তৃতীয় বলটি করবেন বৈভব অরোরা, ব্যাটিং প্রান্তে থাকবেন বৈভব সূর্যবংশী, চোদ্দ বছরের ছেলে, দেখি আজকে কেমন খেলা উপহার দিতে পারেন আমাদেরকে। তৃতীয় বলটি এগিয়ে যাবেন করার জন্য বৈভব সূর্যবংশী ব্যাটিং প্রান্তে রয়েছেন, এখনো কোনো বল ফেস করেন নাই তিনি। এগিয়ে যাচ্ছেন ওভারের তৃতীয় বলটি করার জন্য। তৃতীয় বলটা বৈভব সূর্যবংশী মেরে দিল বল, বাউন্ডারি। চোদ্দ বছরের ছেলের ব্যাট থেকে আজকের প্রথম বাউন্ডারি, চার মেরে দিলেন বৈভব সূর্যবংশী, পাঁচ রান হয়ে গেল রাজস্থানের সংগ্রহ বিনা উইকেটে। ওভারের চতুর্থ বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন, দেখি চতুর্থ বলটি থেকে কত রান আসে, এই ওভারে শেষ পর্যন্ত কত রান নিতে পারে। এগিয়ে যাবেন ওভারের চতুর্থ বলটি করার জন্য। প্রথম ওভারের খেলা চলতেছে, প্রথম ওভারের চতুর্থ বলটি করবেন সূর্যবংশী, ব্যাটিং প্রান্তে থাকবেন সূর্যবংশী বলেন আর সূর্যবংশী বলেন, দুইটাই বলা যায়। এগিয়ে যাচ্ছেন আবার চতুর্থ বলটি বৈভব অরোরা ব্যাটিং প্রান্তে সূর্যবংশী মেরে দিল বল, হাওয়ায় ভাসছে, কি হবে কি হবে, এবং আউট হয়ে গেলেন সূর্যবংশী, ক্যাচ আউট। গত ম্যাচেও খেলতে পারেন নাই, আজকের ম্যাচেও সূর্যবংশী খেলতে পারেন নাই। গত ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন, আজকের ম্যাচে মাত্র চার রান করে আউট হয়েছেন। চার রান করে চার বল থেকে রাজস্থানের সংগ্রহে দাঁড়ালো পাঁচ রান, এক উইকেটের বিনিময়ে প্রথম উইকেটের পতন ঘটলো। দেখা যাক এই মুহূর্তে মাঠে কে নামেন। খেলা কিন্তু জমে যাবে, ম্যাচ কিন্তু জমে যাবে। একশো ষোলো বলের প্রয়োজন দুইশো দুই। দেখি এই ম্যাচটা কারা শেষ পর্যন্ত জয় তুলতে পারেন। ওভারের পঞ্চম বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন বৈভব অরোরা, খুবই সুন্দর একটা বোলিং করে ফেললেন।
একশো ষোলো বলে দুইশো দুই রান নিতে পারেন কিনা রাজস্থান, সেটাই এখন দেখার বিষয়। ম্যাচটা কোথায় যায় শেষ পর্যন্ত। ওভারের আর মাত্র দুইটা বল বাকি, দেখি বাকি দুইটা বল থেকে কত রান তুলতে পারেন। প্রথম চার বলে আসছে পাঁচ রান। এই মুহূর্তে মাঠে নামছেন কুনাল সিং রাথোর। কুনাল সিং রাথোর মাঠে প্রস্তুত হচ্ছেন তিনি। বৈভব অরোরা ওভারের পরের দুইটা বল করার জন্য প্রস্তুত হচ্ছেন। দেখা যাক পরবর্তী দুইটা বল থেকে কত রান আসে। এগিয়ে যাবেন ওভারের পঞ্চম বলটি করার জন্য। পঞ্চম বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন বৈভব সূর্যবংশী, ব্যাটিং প্রান্তে থাকবেন। দেখা যাক কি করতে পারেন। দারুণ একটি ম্যাচ হবে, দারুণ একটি খেলা হবে। এগিয়ে যাবেন ওভারের পঞ্চম বলটি করার জন্য। পঞ্চম বলটা কি হবে? পঞ্চম বলটি থেকে ওরে ডট বল, ডট করে ফেললেন ওভারের পঞ্চম বলটা। দারুণ একটা বোলিং করে ফেললেন। একান পাঁচ রান হয়ে গেল রাজস্থানের সংগ্রহ। ওভারের শেষ বলটা করার জন্য প্রস্তুত হচ্ছেন। প্রথম ওভারের শেষ বলটা করবেন সূর্যা বৈভব অরোরা। ব্যাটিং প্রান্তে থাকবেন কুনাল সিং রাথোর। প্রথম ওভারের শেষ বল এগিয়ে যাচ্ছেন ব্যাটিং প্রান্তে কুনাল সিং রাথোর। কি হবে শেষ বলটি থেকে? পুশ করেছিলেন এই বলটা থেকে কিন্তু কোনো রান নিতে পারেন নাই, ডট হয়ে গেল। পাঁচ রান এক উইকেটের বিনিময়ে। প্রথম ওভারে পাঁচ রান দিয়ে একটা উইকেট নিয়ে দারুণ একটি ওভার শেষ করলেন বৈভব অরোরা। জয়সওয়ালের সংগ্রহ এক, কুনাল সিং এর সংগ্রহকে দাঁড়ালো শূন্য। একশো চোদ্দ বল থেকে প্রয়োজন দুইশো দুই রান। দেখা যাক দ্বিতীয় ওভারে মঈন আলী আসছেন বোলিং করার জন্য। মঈন আলী করবেন ওভারের প্রথম বলটা, দ্বিতীয় ওভারের প্রথম বলটা করবেন মঈন আলী। ব্যাটিং প্রান্তে থাকবেন জয়সওয়াল। দেখি দ্বিতীয় ওভারে কত রান নিতে পারেন। দারুণ একটি ম্যাচ হবে, দ্বিতীয় ওভারের খেলা চলবে। মঈন আলী ওভারের প্রথম বলটি করবেন, দেখি কি করতে পারেন। এগিয়ে যাবেন ওভারের প্রথম বলটি করার জন্য। দ্বিতীয় ওভারের প্রথম বলটা কমেন্ট করেছেন এমনি করিম ভাই মালয়েশিয়া থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। ধন্যবাদ ভাই আমাদের সঙ্গে মালয়েশিয়া থেকে যুক্ত হওয়ার জন্য। ব্যাটিং প্রান্তে থাকবেন জয়সওয়াল, থাকবেন ব্যাটিং প্রান্তে। গুড়ি গুড়ি পায়ে এগিয়ে যাচ্ছেন। ওভারের প্রথম বলটা বেরিয়ে দিল, বল হাওয়ায় ভাসছে। একটা রানই হলো, একটা রানই হলো ওভারের। না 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 না, দুইটা রান নিয়ে ফেললেন, দুইটা রান নিয়ে ফেললেন, ডাবল নিয়ে ফেললেন, সাত রান হয়ে গেল।
কলকাতার রাজস্থানের সংগ্রহকে দাঁড়ালো সাত রান। একশো তেরো বলে প্রয়োজন দুইশো রান। এগিয়ে যাবেন মঈন আলী, ওভারের দ্বিতীয় বলটি করবেন, দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলটি করবেন মঈন আলী। ব্যাটিং প্রান্তে থাকবেন জয়সওয়াল। দেখা যাক পরবর্তী বলগুলো থেকে কি করতে পারেন। ওভারের দ্বিতীয় বলটা এগিয়ে যাচ্ছেন করার জন্য মঈন আলী, ব্যাটিং প্রান্তে জয়সওয়াল, একটা রান নেওয়ার চেষ্টা ছিল, সিঙ্গেল বের করে ফেললেন। ওভারের দ্বিতীয় বলটি থেকে আট রান হয়ে গেল রাজস্থানের সংগ্রহ এক উইকেটের বিনিময়ে। ওভারের তৃতীয় বলটি করবেন মঈন আলী, করবেন ওভারের তৃতীয় বলটা। ব্যাটিং প্রান্তে থাকবেন কুনাল সিং রাথোর, থাকবেন ব্যাটিং প্রান্তে। ওভারের তৃতীয় বল এগিয়ে যাচ্ছেন করার জন্য, পুশ করেছেন, এই বলটা থেকে কিন্তু কোনো রান নিতে পারেন নাই। তৃতীয় বলটাও ডট হয়ে গেল, আট রান চলে আসলো। এই মুহূর্তে রাজস্থানের সংগ্রহে দাঁড়ালো আট রান। ওভারের আর মাত্র তিনটা বল বাকি, দেখি পরবর্তী তিনটা বল থেকে কত রান করতে পারেন। চতুর্থ বলটি আপিল করলে জোরালো আবেদন ছিল, আম্পায়ার সাড়া দেয় নাই, রানও নিতে পারেন নাই, বলটা হয়ে গেল ডট বল। একশো দশ বলে প্রয়োজন একশো নিরানব্বই রান। রাজস্থানের সংগ্রহে দাঁড়ালো আট রান এক উইকেটে বিনিময়ে। ওভারের পঞ্চম বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন। এদিকে রিভিউ নিয়ে ফেললেন, রিভিউ নিয়ে ফেললেন, দেখা যাক আউট হয় কিনা। কমেন্ট করেছেন এমডি হোসাইন ভাই, লাইক দিয়ে যুক্ত হলাম, ধন্যবাদ ভাই হোসেন ভাই লাইক দিয়ে যুক্ত হবার জন্য। এমডি করিম ভাই কমেন্ট করেছেন মালয়েশিয়া থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, ধন্যবাদ ভাই মালয়েশিয়া থেকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। পঞ্চম বলটি এদিকে রিভিউ নিয়েছেন, রিভিউ এলবিডব্লিউ চেকের জন্য আবেদন জানিয়েছিলেন কিন্তু আবেদনে সাড়া দেন নাই আম্পায়ার, তারপরে কিন্তু রিভিউটা নেওয়া হয়েছে, দেখা যাক আউটটা হয় কিনা। On field decision not out, on field decision not out. খুবই সুন্দর একটি খেলা আমরা উপভোগ করতেছিলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে। আর মাত্র দুইটা বল বাকি, এদিকে এলবিডব্লিউটা চেক করা হচ্ছে, দেখি আউটটা হয় কিনা। মঈন আলীর বলে আবেদন করার পরও সাড়া দেন নাই আম্পায়ার, সঙ্গে সঙ্গে রিভিউ নিয়ে ফেললেন। আউট হবে নাকি দেখি, চেক করতেছেন টিভি আম্পায়ার। একশো দশ বলে করতে হবে একশো নিরানব্বই রান, চেক করা হচ্ছে, সব বলটি করবেন, দেখা যাক কি করতে পারেন। আর মাত্র দুইটা বল বাকি, এখনো টিভি আম্পায়ার চেক করতেছেন।
এখনো চেক করা হচ্ছে, দেখি কি হয়, আউটটা হয় কিনা। টিভি আম্পায়ার কিন্তু এখনো ডিসিশনটা জানান জানায়নি, ফাইনাল ডিসিশনের অপেক্ষা, চেক করা হচ্ছে। মুহূর্তে মাঠে কে নামেন? একশো নয় বলে প্রয়োজন একশো নিরানব্বই রান, একশো নয় বলে প্রয়োজন একশো নিরানব্বই। ম্যাচটা কোথায় যায়? কলকাতার মাঠে খেলা হচ্ছে। কুণাল সিং রাথোর উঠে যাচ্ছেন মাঠ থেকে। দেখি এই মুহূর্তে মাঠে কে নামেন। আট রান হয়ে গেল রাজস্থানের সংগ্রহ। একশো নয় বলে প্রয়োজন একশো নিরানব্বই রান। কমেন্ট করেছেন এমডি হোসাইন হোসেন ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? লিজা আক্তার কমেন্ট করছেন সিএসকে খেলা কখন? কমেন্ট করেছেন মিস তানজিলা, বড় ভাই একদিকে কলকাতা পারবে একটু জানাইও না। ওভারের শেষ বলটা থেকে কিন্তু একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। রিয়ান পরাগ ছিলেন ব্যাটিং প্রান্তে, তিনি বলটা থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। এই ওভারে মাত্র চার রান আসছে, খুবই সুন্দর একটি ওভার করলেন, মাত্র চার রান দিয়ে ওভারটা শেষ করলেন মঈন আলী। দারুণ একটি খেলা আমরা উপভোগ করবো আপনাদের সঙ্গে নিয়ে। দেখি তৃতীয় ওভারে খেলা চলবে, তৃতীয় ওভারে কে আসেন বোলিং করার জন্য? বাইরে বৈভব অরোরা আসেন বোলিং করার জন্য। বৈভব অরোরা করবেন ওভারের প্রথম বলটা, দেখি কি হয়। তৃতীয় ওভারের প্রথম বলটা থেকে কত রান তুলতে পারেন। প্রস্তুত হচ্ছেন বলার, প্রস্তুত হচ্ছেন ব্যাটার। ওভারের প্রথম বলটি করার জন্য এগিয়ে যাবেন বৈভব অরোরা, ব্যাটিং প্রান্তে থাকবেন রিয়ান পরাগ। পরাগ থাকবে ব্যাটিং প্রান্তে। দেখা যাক আজ খেলায় শেষ পর্যন্ত কারা জয় তুলতে পারেন। প্রথম বল থেকে রান পারে নাই, হয়ে গেল রিয়ান পরাগের ব্যাট থেকে powerful hit from powerful batsman.